নমস্কার বন্ধুরা, তো আজকে আর বলবো না কেমন আছো, কারণ আমরা জানি আমরা অনেকেই এই খবরটা পাওয়ার পর ভালো নেই। ভালো নেই বলতে অনেকটাই সবাই কিন্তু শকড হয়ে গিয়েছি আর সবাই অনেকটাই কিন্তু মন থেকে ভেঙে পড়েছি। তো যারা যারা আমরা, তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গিয়েছো, যারা যারা আমরা অল্পনাদির ফ্রেন্ড, যারা যারা বলতে প্রায় লক্ষ লক্ষ মানুষ আমরা অল্পনাদির ফ্রেন্ড, তো তারা সবাই আজকে কিন্তু খুবই দুঃখ পেয়েছে এই খবরটা শুনে। আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারি না, যে পারছিলাম না আর কি যে এটা হয়েছে। তো তারপর অনেক সার্চ করার পর আমি কালকে সকালে যখন খবরটা পেলাম, তো অনেক সার্চ করার পর দেখলাম যে না, এটা সত্যি। তো প্রথমে তো আমার একদমই বিশ্বাস হচ্ছিল না। তো তারপর খোঁজাখুঁজির পর যখন অনেক ভিডিও পেলাম আর কি, তখন আর কি মানে বিশ্বাস হলো যে এটা সত্যি, আর অল্পনাদি আমাদের মধ্যে নেই। তো এই কথাটা আর কি জানার পর আমার তো খুবই শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, মানে রীতিমতো প্রায় হাত পা কাঁপছিল। তো আমি জানি আমাদের অল্পনাদির যারা যারাই বন্ধু, প্রকৃত বন্ধু, তাদেরই কিন্তু একই অবস্থা। তো এখন আর বলে লাভ নেই বা জেনে লাভ নেই যে সে কী জন্য মারা গেল, আমাদের দিদি আমাদের কী জন্যে ছেড়ে চলে গেল। অনেকে অনেক কথা বলছে যে তার নাকি চিকিৎসায় গাফিলতি ছিল, চিকিৎসা ঠিকঠাক মতো করায়নি, আরও অনেক ভিডিও আমি দেখলাম, কিন্তু সেসব কথা আর এখন বলে তো লাভ নেই। সে আর অল্পনা দি আর আমাদের মাঝে নেই, এটাই হচ্ছে মূল বিষয় যে তাকে আমরা আর কোনোদিন ফিরে পাবো না। তার যে হাসি মজার ভিডিও আমরা অনেক দর্শক বন্ধুরা দেখার জন্য অপেক্ষা করতাম, তো সেই ভিডিও আর আমরা দেখতে পাবো না। সেগুলো আগের ভিডিওগুলো সব আমাদের কাছে স্মৃতি হয়েই থেকে যাবে। তো আর কি বলবো বলো, মুখে কোনো বলার ভাষা নেই। খুবই কিন্তু একটা দুঃখজনক কষ্টজনক বিষয়, আর মানে বলার কিছু নেই। তো চলো দেখো তোমরা অল্পনাদির শেষ যাত্রা।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমাদের অল্পনা দির শেষ যাত্রা, তার মা কী রকম ভাঙে মানে কী রকমভাবে ভেঙে পড়েছে। তো আমি খালি একটা কথাই ভাবছি যে মানুষটা এখন কী নিয়ে বাঁচবে। ওর হাজবেন্ড তো কিন্তু খারাপ অবস্থা, কিন্তু ও তো ছেলে, মানে কি বলবো, ওর এখন বয়স আছে, হয়তো ও কিছুদিন পাঁচ মাস এক বছর শোক থাকবে, তারপর দেখবে ঠিক ও নিজের মতো গুছিয়ে নিয়েছে। কিন্তু ওর মা তো ওর বাবাকে তো আগেই হারিয়েছে, এখন আবার এই মেয়ে, মানে একটা বুঝতেই পারছো এই বয়সে মেয়েকে হারানো, তোমরা দেখতেই পেলে যে অবস্থাটা কী হয়ে গেছে। মানে আমি একটা কথা ভাবছি, ও নিজেকে সামলাবে বা কী করে, বা অন্যরা তোকে সামলাতেই পারছে না, কি করে থাকবে। তো বলার বলছি না, কিছুই নেই, ভাষা খুঁজে পাচ্ছি না। তো দেখো অল্পনাদির মা আর ওরা যে একটা আগে লাইভ করেছিল যে ওর কী হয়েছিল, অনেকেই প্রশ্ন উঠছে যে কি হয়েছিল। তো চলো দেখো ওরা কি বলছে, তো তোমরা পুরোটা ভিডিওটা দেখো আর কি, তবে বুঝতে পারবে যে আসলে কি হয়েছিল অল্পনাদি, কি কি রোগ হয়েছিল, কি কারণে এরকমটা হলো।
আজকে যাবে নার্সিংহোমে ভর্তি হবে।
ওই শিলিগুড়ির ডাক্তার এটা রাজেশ গোয়েল।
হয় শিলিগুড়ির ডাক্তার রাজেশ গোয়েল ওই দেখিচ্ছে আজকে।
এখানে যে আমার হাবলানি দিদা।
এখানে আমার একটা মামি আছে, ওর টিউমার হয়েছিল, ওই টিউমার অপারেশন করছে রাজেশ গোয়েল, ওই গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিংহোমে, গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিংহোমে তো অপারেশন করেছে।
সুস্পর্শ,
ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করব। ওটা ওখানে বলে খুব ভালো ডাক্তার, ভালো ভালো আছে, তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে। আবার
কিন্তু মানসিক থাকে
আবার ইয়ে ওই যে কি কার্ড,
ওই যে স্বাস্থ্যসাথী।
স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলে ছাড় পাওয়া যায়। আবার একটাই দুশ্চিন্তা, বাড়ির মানুষের থাকতে দিবে না। এখন কি করব, আমার তো চিন্তা হচ্ছে থাকতে দিবে না। যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম, দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে। আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে। আলপনার পিতৃথলির মধ্যে পাথর হয়েছিল, তোমরা তো সবাই জানো। আমরা এর আগে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ালাম, আমরা মনে করলাম মনে করলাম কি ডাক্তারবাবু বললো যে হোমিওপ্যাথি ওষুধ খেলেই ভালো হয়ে যাবে, আমি পাথর হয়ে বের করে দেবো। খাতে খেতে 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 দেখেছি যে বের হলো কি না, আমরা আবার পরীক্ষা করলাম।
না, ওই যে বন্ধুরা কমেন্ট করলো না অনেক,
হ্যাঁ, অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা হোমিওপ্যাথি ওষুধ খায় না, একবারে অপারেশন করে নাও, নাহলে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না। আর নানান কথা শুনে আমরা মনে করছি না, আর একবার পরীক্ষা করেই দেখা যাক পাথরটা কেমন হলো।
আর শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আরো।
দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে, বিছানায় পড়ে যাচ্ছে, কাজ করতে পারছে না, খেতে পারছে না, শুতে পারছে না, এরকম। তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে, আর থামা যাবে না। এখন হোমিওপ্যাথি ডাক্তার বাদ দিয়ে এখন এলোপ্যাথি ডাক্তার,
না, আর একটা আর একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম,
ও আর একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম, অঞ্জলি বক্সি। অঞ্জলি বক্সি দেখে বললো যে এই পাথর অপারেশন করতেই হবে, আমি বের করতে পারবো না, কেননা বেশি হয়ে গেছে পাথর আর বড় হয়ে গেছে পাথর, ওই জন্যে আমি
ওই পিত্তথলিটা নাকি ফুলে গেছে, ফুলে গেছে, আর চারিধারে লাগে আছে পাথরগুলো বলে।
হবে না, এটা বের করা যাবে না, তোমরা অপারেশন করে নাও। এখন আমরা ডাক্তার দেখাচ্ছি গঙ্গারামপুর নার্সিংপুর নার্সিংহোমে।
না, আর একটা ডাক্তার দেখাচ্ছিলাম।